আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং প্রবাসী ভাই বোনেরা, আমার আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যে জায়গাটায় আসছি এটা আমার পার্শ্ববর্তী একটা এলাকা, এটা হচ্ছে শেরপুর জেলার শ্রীবরদী থানার হালগড়া গ্রাম। তো গতকাল রাতের একটা ঘটনা, যে এইখানে আপনারা পিছনে অনেক মানুষজন দেখতে পারতেছেন। তো বিষয়টা হচ্ছে যে গরু চোরের একটা বিষয়, তারা নাকি ময়মনসিংহ থেকে গরু চুরি করছে, মানে গরু চুরি করতে আসছিল হালগড়া। তো কয়েকজন পালিয়ে গেছে, একজন ধরা খাইছে। তো ওইখানে একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে ই করে রাখছে। তো মনি ভাই, তুমি একটু এদিকে আসো। আচ্ছা, এই যে বিষয়টা বলো, তোমাদের যে এলাকার মধ্যে গরু চোরের যে একটা ঘটনা, তো অনেক মানুষজন আসছে দেখলাম দেখার জন্য, তো মানে ঘটনাটা কি ছিল যদি একটু বলতা।
ঘটনাটা আজ হয়েছিল রাতে ফজরের নামাজের আগে আগে গরু মনে করেন এনে গাড়িতে ভরছে, রাস্তায় গাড়ি ভরছে, ভরার পরে দুইটা গরু তুলছে আর একটা বাছুর গাড়ি তুলছিল। ওঠার পরে আর ঘর থেকে দেখতাছে যে ভরতেছে গাড়ি, ভরতে ভরতেই বাছুরটা ফাল মারে নামে গেছে। নামে যাওয়ার পরে আর হয়ে করতে করতে চুরের আর বাছুরের শুয়ে গাড়ি ছেড়ে দিয়ে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা ওদিকে যাই, আসো। স্বপন আসো, এদিকে আসো। তো তুমি তো হালগড়ার মানুষ, এখন বিষয়টা আসলে হাস্যকর হলেও ঘটনাটা তো সত্য।
সত্য।
তো তোমাদের এই ঘটনাটা কি করছিল যদি একটু বলতা।
এটা আজকে রাতের প্রায় 3টার দিক দিয়ে তোমার এই একটা বড় পিকআপ আইনে এই যে এই জায়গাটা, সামনের জায়গাটা খাড়া করায় তোমার চারটে গরু, চারটের ভিতরে একটা গাই পড়ছে, একটা বাছুর পড়ছে। ভরার পরে আরেকটা বাছুর ভরছিল, ওটা লাফ দিয়ে নামে পড়ছে।
হ্যাঁ
আর বড় দামরা গরুটা ওটা গুতাই তো ওটা সহজে ভরার পায় নাই।
হ্যাঁ,
এর মধ্যে গরুর মালিকেরা চেতন পাইছে, চেতন পাওয়ার পরে চিল্লাচিল্লি করে আমরা আসতে আসতেই তোমার গাড়ি স্টার্ট করে এক কোটানে গেছে, পিছে পিছে দৌড়াইছি, পরে ধরতে পারি নাই। পরে আশপাশে বাড়ির আশপাশে এই চুরটা মানে এটার গাড়ি তুলতে পারে নাই। পরে এনে আসছে, পরে আমরা জিজ্ঞাসাবাদ করছি তোর বাড়ি কই, সে উল্টা পাল্টা যখন বলছে সন্দেহমূলক ধরে আমরা যখন ভালোভাবে একটু চাপ দিছি তখন সে স্বীকার করছে। বলছি তোরা ছাইড়ে দিমু, তুই স্বীকার কর। পরে সবকিছু স্বীকার করছে। এখন ধরার পরে মোটামুটি অনেকগুলা তথ্য বাইরে হয়ে গেছে। এখন
আচ্ছা, এখন মূলত চোরটা কই রাখছে?
চুরটা আমরা এই যে ঘরের ভিতরে রেখে দিছি।
আচ্ছা, এখন ওইদিকে যাই, চলো একটু। আচ্ছা আসো মনি ভাই, আসো আমরা দিকে যাই। তো আমি আরো দু একজনকে জিজ্ঞাসাবাদ করবো যে আসলে বিষয়টা কি। এখন
সামনে সামনে।
শাহিন, তুমি একটু এদিকে আসো। শাহিন প্লিজ ভাইয়া।
তুমি আবার কি বলবা?
এখন বিষয়টা হচ্ছে যে আমার ক্লাসমেট শাহিন আমার ভালো একজন ফ্রেন্ড, তো ওদের এলাকায় এই ঘটনা ঘটছে। তো তোমার জানা মতে বিষয়টা কি ছিল এবং তুমি যদি একটু প্রকাশ করতে যে আসলে কিভাবে চুরিটার, মানে তোমার চোর যা ধরা খাইছে, মানে গরুটা চুরি করতে আসছিল, মানে ঘটনাটা কি ছিল তুমি যতটুকু জানো একটু যদি প্রকাশ করতে।
বিষয়টা বলতে আমি বুঝি নাই তোমার কথা। আচ্ছা, আমি ঘুম থেকে উঠছি চুর চুর শব্দ শুনে, শোনার পরে রাস্তায় বেরোইছি, দেখি অটো পিক আপ ছিল, পিক আপ বের হয়ে গেছে ওইদিকে। পরে আমরা দৌড়ায় পিছু পিছু গেছি, ধরতে পারি নাই। কিছুক্ষণ পরে এটা রাস্তা দিয়ে হাঁটতেছিল, আমরা সন্দেহভাজক হিসাবে ধরছি। ধরার পরে জিজ্ঞাসাবাদের পরে আমরা বুঝতে পারছি, শনাক্ত করতে পারছি যে এই চোর। পরে জবানবন্দি দিছে, সে স্বীকারোক্তি দিছে যে ও চোর ছিল এবং কি তারা 6 জন ছিল।
ও, তো এখন বর্তমানে তোমরা এখানে কয়জন ধরে রাখছো?
এখন একজনকে ধরা হয়েছে, আরগুলার লোকেশন বের করা হয়েছে। একজন বাড়ির বাজিত খেলা, নাম হচ্ছে শফিকুল, তিনি হচ্ছে ড্রাইভার ছিল।
ও, ওনাদের সঙ্গে একটু কথা বলার ব্যবস্থা করে দেওয়া যাবো?
আসলে ওইখানে তো কথা বলার মতো এখন পরিস্থিতিতে নাই, তবে তুমি একটু ছবি তুলতে পারো, বাইরে থেকে তুমি কথা বলে করতে পারো।
আচ্ছা, আমরা বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করবো। আচ্ছা আসো। কই কই ইয়া কই গরু চোর কই দেখি? ও ভাই, আপনি দিলে শুন না, এ দেখি ফোনটা একটু দিকে নিয়ে এসো, একটু জুম করো বাইরে, একটু একটু ভালো করে দেখাও। ভাই আপনারা ভাইরাল করে দিন, চিন্তা করেন না, ব্যবসাতে উন্নতি বারো। আরে আরেকটু সামনে আসো, আরেকটু সামনে আসো। তো ভাই ঘটনা কি আপনি একটু যদি বলতেন ভাই, বলা যাবো? মানে যেটা হয়ে গেছে এটা একটা ফেক সিন, এটা হয়ে গেছে শেষ। মানে আপনার নাম কি ভাই? হ্যাঁ, ইয়াসিন ভাই, একটু এদিকে আসেন ভাই, একটু এদিকে বাবু, একটু নামো এদিকে, তুমি একটু নামো, একটু এদিকে আসেন। সমস্যা নাই, পা তো আছে আপনার, পাও কি বান্ধাওয়া? পাও কি বান্ধাওয়া নাকি? হ্যাঁ, পাও বান্ধাওয়া। ও আচ্ছা। তো দর্শক আপনারা দেখতেই পারতেছেন যে আসলে মানে কেমনে কি বলবো, মানে অনেকজন লোক তো ওনার সঙ্গে ওরকম ভাবে কথা বলতে পারতেছে না। আর ভিতরে যাওয়ার সিস্টেম কি স্বপন? ভিতরে
তালা চাবি তো নিয়ে গেছে মোবাইল।
ও, তো আসলে কি বলবো, আমি একটু ই করে দেখানোর চেষ্টা করি। তো আপনারা এই যে দেখেন, মানে এই যে এই ভাইটাই হচ্ছে মূলত চোর।
এদিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ, গরু চোর, গরু চোর। ভাই দিয়ে আর একটু তাকান তো। তো এখানে অনেক মানুষজন আসছে এটা দেখার জন্য। তো আসলে এই জিনিসগুলো আসলে সম্মানের ব্যাঘাত ঘটায়, এই জিনিসগুলো ওরা বোঝে না। হ্যাঁ, স্বার্থ লোভে মানুষ কত কিছু করা পারে। স্বপন কি কও?
আমি কি বলবো,
তুমি কও কিছু সর্বশেষ, তুমি বলো, এমনি বলো।
সর্বশেষ হচ্ছে আমি তোমার রাতের প্রায় 3:35 দিকে উঠছি, ওঠার পরে এখানে আসছি, আসার পরে চিল্লাচিল্লি করতেছে, পরে দূর পাইলে আসলাম, আসার পরে দেখি পিকআপে গাড়ি নিয়ে মানে গাড়ি চলে গেছে, পরে ও আসতেছে, মানে ওর জুতা মুতা রাইখা গেছে, অনেকক্ষণ ঘুর টুর পাইরা মানে এনতে যায় ওনতে যায় ওনতে যায়, আবার পাক পাইরা মানে এনে আইছে, মানে সব দিকেই ঘুরছে, ঘুরে মানে আবার এই স্পটে আইছে। আসার পরে ও স্বীকারোক্তি দিছে, ধরছে, ধরার পরে উল্টা পাল্টা বলতেছে যে আমি নেশা করতে আইছি, গাঞ্জা খাইতে আইছি, আমি বাজারে ছিলাম, এগুলা বলতেছে। বলার পরে পরে একটু পরে আমরা তো সন্দেহমূলক করে ধরার পরে বাড়ি টাড়ি সবকিছু জিগাইছি, পরে জিগানির পরে একটুখানি পরে ও স্বীকার গেছে যে হ্যাঁ আমি চুরি করছি, আমরা 6 জন ছিলাম, এইটুকুই।
ও, পরে এখন ধরে রাখছে।
হ্যাঁ ধরে রাখছে।
এখন আচ্ছা, ওই যে জিনাদের বাসায় আসছিল এরকম ধরনের ঘটনা ঘটাইতে, তো ওনাদের বর্তমান সময়ে মানে ওনাদের চিন্তা ভাবনা কি, ওনারা কি করবে ওনাকে, মানে পুলিশে দিবে বা অন্য কোনো একটা পদক্ষেপ নিতেছে?
না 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 না, ওনার বাড়ি থেকে লোক আসবো, আসার পরে যাই কিছু করার তারপরে করা হবে, বর্তমানে কিছু করছে না।
ও আচ্ছা, বর্তমান আর কিছু বলা যাইতেছে না। আচ্ছা ঠিক আছে, সবার উদ্দেশ্যে কিছু বলো।
কি সবার
আর কিছু বলার নাই?
না, বলার নেই।
আচ্ছা, তুমি কিছু বলবা? তোমার এলাকায় এরকম ধরনের একটা ঘটনা ঘটছে।
হ্যাঁ ভাই, আমার
হ্যাঁ, বলো।
জানে না, এরা কিছু জানে না।
ওই কিছু জানে না, না? আচ্ছা, না জানলে বলার দরকার নাই। তো মনি ভাই, আরো কিছু বলবা?
না, আমার কিছু বলার নাই। এটা আঙ্গন একটা সমস্যা আছে, লোক মারা গেছে, এটা আসরের নামাজের পরে জানা যাবো, জানা যাওয়ার পরে বড় গার্জিয়ানরা বউ রাতে একটু সিদ্ধান্ত নিব।
এখন ওনার সর্বশেষ শাস্তি কি দাবি করতেছে?
শাস্তি এখন আমরা কিছু বলতে পারবো না, মুরব্বীরা আছে, মুরব্বীরা যেটা নিব পদক্ষেপ সেটাই হইব, আমরা কি করবো? গরু বাইর করার পর আঙ্গ গরুটা দাবি, আঙ্গ সব তথ্য দিব, গরু সামনে নিয়ে যাবো, আমরা নিজের দায়িত্বে ছাইরা দিব।
ও, এখন সুলাইমান, সর্বশেষ কিছু বলো।
সর্বশেষ বলতে আমরা আর সুষ্ঠু একটা তদন্ত করি আমগর গরুটা বাইর করে দিব, কারণ ওরা তো আমগর মার ধরার দরকার নাই, ওই গরু দিব, আমগর ছুটি ধরাই দিব, গরু দিয়ে দিব, আর আমরা ছাইড়ে দিব একবারে সুন্দরভাবে।
যাক, সুন্দর কথা।
ওইটাই,
আর আমরা পরবর্তী সময় যেন এরকম ধরনের কাজ না করে।
না করে, বুঝলেন না, ওরা ওই যাতে ওই ব্যবস্থাটা জ্ঞানী লোকেরা করে দেয় এটি।